আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেই দূর দূরান্ত থেকে আমার মা তার জামাইয়ের জন্য হাঁস পাঠিয়েছিল। তো সেই হাঁসই আজকে তার জামাইকে রান্না করে দিলাম। তার জামাইয়ের অনেক পছন্দ, সে হচ্ছে আদরের জামাই। জামাই সবসময় মায়েদের কাছে আদরের হয়, আর বেটার বউ কিন্তু শাশুড়িদের কাছে কখনোই আদরের হয় না। তো হাঁসের মাংসগুলোকে ধুয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। লাল মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি বাকি সব মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর আস্ত মশলা, সব কিছু দিয়ে মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, এটা কিন্তু আমার সেই কড়াই, যে কড়াইটা আমি একদম ঝকঝকা তকতকা করেছিলাম, সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন এই কড়াইটা এখনও আমার ঝকঝকে আছে। তো আজকে হাঁসের মাংস রান্না করব সরিষার তেল দিয়ে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে নেওয়ার পরে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে পর্যাপ্ত পরিমাণে। পেঁয়াজ দিয়ে আরও কিছুটা সময় মাংসটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো চুলায় বসিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা এ পর্যায়ে সিদ্ধ হতে থাক, যেহেতু হাঁসের মাংস নাকি প্রচণ্ড শক্ত। অনেকেরই তো হাঁস অনেক পছন্দ, বাট যদিও আমি পছন্দ করি না, কিন্তু আমার জামাই বেশ পছন্দ করে। তাকে আমি মাঝে মধ্যেই হাঁস রান্না করে খাওয়াই, সে ভীষণ পছন্দ করে হাঁস খেতে। কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যার পছন্দ না সেও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মতো আমি কিন্তু হাঁস একদমই পছন্দ করি না। তো এ পর্যায়ে দেখলাম যে পানিটা টেনে আসছে, মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। মাঝখানে কিন্তু আমি আরও পানি অ্যাড করেছিলাম। এক পর্যায়ে হচ্ছে এসে দেখি যে পানিটা টেনে আসছে কিন্তু মাংস সিদ্ধ হয়নি। তো সেখানে আমি আরও গরম পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন মাংসটাকে কষিয়ে নিলাম বেশ কিছুটা সময় ধরে। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে আরও মাংসটাকে কষিয়ে নেব। হাঁসের মাংসর কালারটা কিন্তু খুব দারুণ এসেছে, তাই না? যত সময় ধরে কষিয়েছিলাম এই মাংসটা, অত সময় যদি আমার মানে রূপচর্চার পিছনেও খরচ করতাম তাহলে হয়তো বা বিশ্বসুন্দরী হয়ে যেতাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না, জামাইয়ের জন্য এতটুকু কষ্ট তো করতেই হবে। এই গরমের মধ্যে জামাইয়ের জন্য হাঁসের মাংস রান্না করতেছি। আর আমার মা পাঠিয়েছিল হাঁসের মাংস তার আদরের জামাইয়ের জন্য, জামাই খাবে বলে কথা। তো যাই হোক, মাংসটা আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এই হাঁসের মাংসটা রুটি বা হচ্ছে চাপড়ি বলেন, তারপরে সাদা ভাত বলেন, খেতে নাকি ভীষণ মজা লাগে। আমার জামাইকে তো আমি রুটি দিয়েও খাইয়েছি, সাদা ভাত দিয়েও খাইয়েছি। জামাই খেয়ে একদম ফিদা হয়ে গিয়েছিল যে এত মজা লেগেছিল তার কাছে। তারপর আমার হাঁসের মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি নামানোর আগে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি কিন্তু একটু লবণও চেক করি নাই, আমি যা লবণ দিয়েছিলাম সেটা দিয়েই একদম নামিয়ে নিয়েছি। পরে জামাই খেয়ে বলে সব কিছুই ঠিকঠাক ছিল। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।